গরম তো ভালো তো।
গরম দিবে না?
হ্যাঁ?
এখন তো গরম দিবে না।
হ্যাঁ?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সুবিধা বাতিলের প্রতিবাদে আজকে এবং আগামীকাল আপনারা কেউ অফিসে কোনো প্রকার কাজ করবেন না। আপনারা আমাদের এই প্রতিবাদ সভায় এসে এদিক সেদিকে ঘোরাফেরা করছেন, আমি আহ্বান জানাচ্ছি ভাই, সকলেরই কথা এসে একটু বসেন। আমাদের প্রতিবাদ সভা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের তারপরে পূর্ণ দিবস কর্মবিরতি ছিল অত্যন্ত সফলভাবে আপনাদের। তারপরে নেতৃবৃন্দ আবারও মিটিং করে কর্মসূচি ঘোষণা করেছে। নেতৃবৃন্দের মত বিনিময় সেটি অত্যন্ত সফলভাবে হয়েছে, সেটিও সম্পূর্ণ হয়েছে। আজকে আমাদের কর্মসূচি আছে, পালন করছি, আমাদের অধিকারের জন্য পালন করছি, আমাদের সন্তানের জন্য পালন। যে প্রাতিষ্ঠানিক অধিকারটা কি? আপনারা নিশ্চয় কিছু সুবিধা থাকে, যারা ব্যাংকে চাকরি করে তারা আর্থিক সুবিধা পেয়ে থাকে। চাকরি করি শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে আমাদের অধিকারটা কি শিক্ষা সংক্রান্ত?
অফিসে আসবেন না?